আজকালকার যুগে সতীত্ববান নারী খুঁজে পাওয়া বড্ড মুশকিল হয়ে গেছে। ক্লাস 8-এ পড়ে, ক্লাস 9-এ পড়ে, 7-এ পড়ে, পার্কে গিয়ে, হোটেলে গিয়ে যৌবন সতীত্ব সব নষ্ট করে ফেলে। কিন্তু অবাক লাগে সেই মেয়েদেরকে দেখে, যেই মেয়েগুলো বিয়ের আগে সতীত্ব নষ্ট করে দেয়, চরিত্র নষ্ট করে দেয়, অমুক ছেলের সঙ্গে নষ্টামির সম্পর্ক, শারীরিক সম্পর্কেও জড়িয়ে যায়। আর আজকালকার এমন কিছু মেয়ে বের হয়েছে, বয়ফ্রেন্ড নিয়ে কক্সবাজার নষ্টামি করতে চলে যায়। আর এই মেয়েগুলো বিয়ের সময় বলে কি, "আপনি আমার জীবনের প্রথম পুরুষ, আপনার আগে আমার জীবনে কেউ আসে নাই।" টাটকা নাম্বার বাটপার এইটা যুবক ভাই। যেই মেয়েগুলো ধোকাবাজি করে বিয়ে করেন, পুরুষের সঙ্গে বেইমানি করে বিয়ে করেন, মনে রাখবেন, আল্লাহ আপনার চরিত্র একদিন প্রকাশিত করবেন, আর সত্যের বিজয় ঘটবে, মিথ্যা হেরে যাবে। আমার প্রিয় বোনেরা, সতীত্বকে ধরে রাখেন, পরপুরুষের সঙ্গে সম্পর্ক নয়, বিয়ের আগে কোনো প্রেম নয়, সব প্রেম হবে বিয়ের পরে।